কর্তৃপক্ষ যেটি তথ্য মতে সেটা হচ্ছে 6-7 জনের মতো আহত ছিল, ওনারা নিজেই আহত এরকম ছিল।
সিলেটের দক্ষিণ সুরমা মঙ্গলবাজার যে রেল স্টেশন আছে, স্টেশনের ঠিক পাশেই চট্টগ্রাম থেকে যে উদয়ন এক্সপ্রেস, উদয়ন এক্সপ্রেস সিলেট যাওয়ার পথে তারা যে এক বড় ধরনের ভয়াবহ দুর্ঘটনা ঘটছে। আমরা এই মুহূর্তে আপনারারে সরাসরি দেখানোর চেষ্টা করব। আমরা এই মুহূর্তে আছি সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার মঙ্গলবাজার রেল স্টেশনের ঠিক পাশেই। আমরা যতটুকু জানতে পারলাম যে চট্টগ্রাম থেকে আসার পথে, সিলেট যাওয়ার পথে কিন্তু আমরা দেখলাম চট্টগ্রাম থেকে সিলেট যাওয়ার পথে এই যে রেল ভয়াবহ দুর্ঘটনা। তারা যে ইঞ্জিন, এটা ইঞ্জিন নি? ইঞ্জিন আগের চাক্কা, যে আগে যে ইঞ্জিনটা দেখে, ইঞ্জিনটা কিন্তু উল্টে গেছে। ভয়াবহ দুর্ঘটনা। চট্টগ্রাম থেকে আসার পথে সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার মঙ্গলবাজার রেল স্টেশনের পাশে একটা বগিও দেখতাম পারলাম উল্টেছে। একটু যদি আপনারারে দেখাই যে সামনের যে ইঞ্জিনটা যে একটা আছে, এটা একেবারে উল্টে কিন্তু রেল লাইনের পাশে পড়ে গেছে। আর এই বগিটা দেখতে পারেন।
চট্টগ্রাম থেকে ছেড়ে আসা যে সিলেটের উদ্দেশ্যে ট্রেনটা ছিল উদয়ন এক্সপ্রেস, সেটি হচ্ছে 6টা 40-এর দিকে এখানে তিনটা বগি সহ ইঞ্জিন লাইনচ্যুত হয়। তো রেলওয়ে কর্তৃপক্ষ যেটি তথ্য মতে সেটি হচ্ছে 6-7 জনের মতো আহত ছিল, ওনারা নিজেই আহত এরকম ছিল না, ওনারা নিজেরাই চলে গেছেন চিকিৎসার জন্য। আর বাকিরা ভালো আছেন, এখন পরিস্থিতি স্বাভাবিক আছে। তো ক্রেন রেল যোগাযোগ কালনী পাস পেয়েছে, কালনী চলে গেছে অলরেডি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে।
যোগাযোগের কি অবস্থা?
তার কিছুক্ষণের মধ্যেই হয়তো ক্রেন আসলে আমরা সেটি ট্রেনটি সরিয়ে নিতে পারবো।
আমরা এখানে স্থানীয় যারা আছে তাদের সাথে কথা বললাম যে তারা বলতেছে যে রেলের যে ড্রাইভার চালক ছিল সে সিগন্যাল মানে নাই এবং সিগন্যাল না মানার কারণে এই ঘটনা।
সেটি আসলে তদন্ত সাপেক্ষে হয়তো বলা যাবে, ওই সময় তো আমি বলতে পারবো না, সেটি তদন্ত করলে হয়তো বোঝা যাবে যে আসলে কি ঘটেছিল ওই সময়টাতে।
উপজেলা প্রশাসন কি কোনো তদন্ত কমিটি গঠন
না, উপজেলা প্রশাসন এখনো এরকম কোনো ইয়ে হয়নি। যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো সিদ্ধান্ত থাকে তাহলে বলা যাবে।
এই মুহূর্তে পরিস্থিতি কি স্বাভাবিক?
উদ্ধার অভিযানের লাস্ট আপডেট আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে যারা বাকিরা ছিলেন, যারা আহত হননি, তারা নিজেরাই চলে যেতে পেরেছেন। আর যে 6-7 জন, রেলওয়ে কর্তৃপক্ষের তথ্য মতে যে 6-7 জন অসুস্থ ছিলেন বা আহত হয়েছিলেন, ওনারা হচ্ছে নিজেদের মতো চলে গেছেন।
আচ্ছা, আপনার নাম আর ডেজিগনেশন?
আমি উপজেলা নির্বাহী অফিসার, দক্ষিণ সুরমা, উর্মি রায়।
সরে গেছে।